12টা ডান্স হাঙ্গামা, 5টা অর্কেস্ট্রা, 3টা বাউল, আরও কত প্রোগ্রাম হচ্ছে। তাই তোমার অনেক চাপ। Very nice picture, thank you Shubhankar. যারা যারা এলবিতে আছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। পুজো হচ্ছে 50টা কারখানায় ভর্তি। ও আচ্ছা, তাই নাকি? রাহুল দাদা ভাই, তোমাদের ওই সাইডটাতে তো বিশ্বকর্মা পূজা মনে হয় খুব ভালো হয়, বড় সড়ো না? তোমরা সবাই অনেক কিছু করো। যারা যারা আমার এলবির টপে আছে সবাইকে বলছি, সবাই প্লিজ নেমে এসে কমেন্ট করো। আর যারা যারা নতুন এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার এলবিতে আসার জন্য। যাদের যাদের কাছে আমার এলবির হচ্ছে নোটিফিকেশন গেছে তারা তারা প্লিজ আমার এলবিতে জয়েন হয়ে যাও। তোমরা সবাই আছো না বেরিয়ে গেছো? থাকলেও আমার এলবিটা শূন্য দেখাচ্ছে, বাট বুঝতে পারছি না কেন। সাব্বির বলছে বৌদি তোমাকে আজকে thank you Sabbir. Sabbir please একটা লাইক ডান করে দাও। কটায় শুরু করেছো? বেশিক্ষণ হয়নি। সাব্বির বলছে তুমি কিন্তু আমার স্বপ্নের রানী, তাহলে স্বপ্নের রানীকে সাপোর্ট করো সাব্বির। সাব্বির স্বপ্নের রানীকে সাপোর্ট করো প্লিজ, একটা লাইক ডান করে দাও। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। শুভঙ্কর বলছে কি খাবে? ভাত খাবো শুভঙ্কর, আমি মাছে ভাতে বাঙালি। দারুণ আনন্দ হয়, ঠিক বলেছ, তাই জন্য তো বললাম 12টা দিয়ে 4টা পর্যন্ত খেয়েছি। তুমি খেয়েছো? বুঝতে পারছো না?
বুঝতে পেরেছি, তুমি যে আবার ওগুলো খেয়েছো আমি কি করে জানবো? আমি অসুর। অসুর বলো কেমন আছো? সোহেল বলছে কেমন আছেন? সোহেল ভালো আছি। তোমরা সবাই না প্লিজ একটা করে লাইক ডান করে দাও। সোহেল তুমি লাইক ডান করনি, আর হচ্ছে অসুর তুমিও লাইক ডান করে দাও। সাব্বির বলছে তোমার মতো এমন কিউট একটা বউ যদি আমি পাইতাম গো, তাহলে কি করতে গো সাব্বির? রাহুল দাদাভাই হাসছে। হ্যাঁ দাদাভাই, তুমি যে 12টার দিক থেকে শুরু করে ওগুলো খেয়েছো আমি কি করে বুঝবো বলো? 8000 বেরিয়ে গেছে একদিনে, কোনো ব্যাপার না রাহুল দাদাভাই, মজা তো করেছো, জীবনে মজা ছাড়া আর কি আছে বলো? আমাদের পাশে থাকবে, সাপোর্ট করবেন সবাই। একদমই তাই, ঠিক আছে সোহেল, তুমি আমার কমিউনিটিতে একটা কমেন্ট করো। আমি তো এসে গেছি। হ্যাঁ অসুর তুমি এসে গেছো, তুমি লাইক ডান না করলে তোমাকে এক্ষুনি বধ করা হবে, বুঝলে অসুর? কালকে সবাই মিলে আমাকে এতগুলো লাইক করলো, ওমা যখন এলবিটা কেটে দিলাম দেখছি আমার আবার সেই 28-29টা লাইক হয়ে গেছে। যারা যারা লাইক করেছিল তারা তারা সবাই লাইক কেটে নিচ্ছে। অসুর বলছে আমি তো লাইক দেব না। কেন অসুর? আজকে আবার কি ই হলো? তারপরে আবার গেছে 13,000, 3 দিন প্রোগ্রাম। ও আচ্ছা তাই নাকি? অসুর তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? শুধু ভ্রমণ করতাম আর প্রতি মাসে একবার করে হানিমুনে যাইতাম। ও বাবা তাই নাকি সাব্বির? তাহলে টাকা ইনকাম না করলে, কাজ না করলে খাবে কি বলো? টাকা ইনকাম না করলে খাবে কি?